আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে বাচ্চারা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, ছোট বাচ্চা, তখন অনেকেই দেখা যায় বিচি থাকে না। অনেকের ভুল ধারণা থাকে যে মা যদি জট কলা বা বিচি ছাড়া এমন কোনো ফল যদি ভক্ষণ করে তাহলে সন্তানের বিচি হয় না, বিচি নষ্ট হয়ে যায়, বিচি একেবারেই আসে না। এটা অনেকেরই ধারণা। তো এই ধারণাটি শুধু আজকাল থেকে নয়, আদিকাল থেকে কিন্তু এই ধারণাটি করে করে মানুষ চলে আসতেছে। তো এখন কোরআন হাদিসে কি বলে এটা আমাদের কিন্তু জানা প্রয়োজন যে একটা লোকের বিচি না থাকলে এটা কিসের জন্য থাকবে না, কি কারণে থাকবে না, এটা কিন্তু আমাদের জানা খুবই খুবই প্রয়োজন। তো সম্মানিত ভিউয়ার্স, এর মধ্যে হচ্ছে বিচি না থাকার এক নম্বর কারণ হচ্ছে এটা যদি ফিজিক্যাল কোনো সমস্যা থাকে, যেটা আল্লাহ প্রদত্ত সমস্যা। অনেক সময় <clears throat> বংশের মধ্যে দেখা যায় কারো কারো হয়তো বা এই সমস্যা থাকতে পারে যে বিচি কম বা বিচি নাই, এরকম সমস্যা থাকতে পারে। তো ওদের কারণে কিন্তু এরকম হয়। কিন্তু কোরআন এবং হাদিসের মতে যদি কেউ কলা খেলে বা কোনো ধরনের কোনো কিছু ইয়া করলে যে বিচি থাকবে না, এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা একটি কথা, এর সাথে ইসলামের কোনো সামঞ্জস্য নেই। এখন কিভাবে আপনার বাচ্চা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সুন্দর বাচ্চা আপনি ভূমিষ্ঠ করবেন, এটাও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। ইসলাম কি বলে, যেহেতু Islam is the complete code of life, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। এজন্য আপনি যে কাজটা করবেন তা হচ্ছে আপনার পেটে যখন, আপনার গর্ভে যখন বাচ্চা চলে যাবে, তখন স্বামী এবং স্ত্রী উভয়ের এই বিষয়টা খেয়াল রাখা জরুরি যে বাচ্চা যে হচ্ছে, বাচ্চা যে হবে, আস্তে আস্তে আপনার পেটে যে বড় হচ্ছে, আপনার গুণগত মানের পুষ্টিযুক্ত খাবার আপনি খাচ্ছেন কিনা, খাবার খেতে হবে। অনেকেই আছেন যে খাবার না খেয়ে বিভিন্ন ধরনের ঔষধ খায়, ভিটামিনের ট্যাবলেট খায়, আয়রন, ক্যালসিয়াম এই জাতীয় অনেক কিছু, মানে ওষুধের গাঁটটি নিয়ে বসে থাকে খাওয়ার জন্য। তো এগুলা না করে আপনি যদি ন্যাচারালি আপনি ফুড খান, আপনি ভালো ভালো খাবার খান, টাটকা টাটকা সবজি খান, মুরগি, দেশি মুরগির গোস্ত খান। গরুর গোস্তটা আবার এটা আপনার জন্য একটা ক্ষতিকর দিক হতে পারে। আপনি দেশি মুরগির গোস্ত খান, আবার ফার্ম মুরগি না, পোলট্রি মুরগি না, দেশি মুরগির গোস্ত খান, এরপরে কাঁচা ছোলা খান, এই জাতীয় যদি আপনি বিষয়গুলো যদি আপনি খান, তাহলে দেখবেন সকালে খাবেন, রাতে ভিজিয়ে রাখবেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাপারে বেশি তাগিদ দিয়েছেন তা হচ্ছে খেজুর খান, মধু খান, কালো জিরা খান। এই সমস্ত বিষয়গুলো খেলে আপনি ন্যাচারালি সুন্দর ফুটফুটে বেবি সন্তান আপনি অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ডাক্তারের দিকে না দৌড়িয়ে এই সমস্ত উদ্ভট কথার মধ্যে বিশ্বাস না স্থাপন করে আমরা ইনশাল্লাহ এই বিষয়গুলা খেয়াল রাখবো। ইসলাম এগুলাকে কোনোদিন প্রমোট করে নাই এবং সমর্থন করে নাই। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।